নিত্যায় পরাত্মনে বলভদ্র সুভদ্রা জগন্নাথের নমো নমঃ। বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতী নমো নমঃ। কৃষ্ণ করে শূন্য দীনাবন্ধু জগবতে গোপেশ গোবিকে।
এরকম সনাতন ধর্মীয় বিভিন্ন কুইজ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সনাতন ধর্মের প্রচারে সহযোগিতা করুন। হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, তো আমরা এতক্ষণে আসছি ছোট্ট ছোট্ট খুদে দুইজন বৈষ্ণবীর কাছে। তো আমরা এই দুইজন বৈষ্ণবী মাতাজির কাছ থেকে আমরা এখন শ্রবণ করব আজকের এই দিনের বিষয় সম্পর্কে। তো হরে কৃষ্ণ মাতাজি, কেমন আছেন?
হ্যালো,
ভালো আছেন মাতাজি? আপনি কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
ইরাবতী।
জোরে বলেন।
ইরাবতী।
তোমার নাম কি বলো?
রাধিকা দাস।
রাধিকা,
রাধিকা দাস।
অসংখ্য ধন্যবাদ। তো এই যে আজকে কি অনুষ্ঠান?
না না, তো স্নান অনুষ্ঠান।
স্নান যাত্রা। আজকে কি অনুষ্ঠান তুমি জানো?
স্নান যাত্রা।
স্নান যাত্রা। তুমি জগন্নাথকে স্নান করে এসো? তুমি তুমি জগন্নাথকে স্নান করাইছো?
হ্যাঁ।
স্নান করাইছো? কয় কয় কলস জল দিছো?
তিন গ্লাস।
জগন্নাথকে কয় কলস জল দিছো?
এক গ্লাস।
এক কলস। তুমি তুমি কয় কলস দিছো?
এক কলস।
এক কলস। কয় কলস দিছো?
এক কলস।
এক কলস। তো এই যে জগন্নাথকে কি বলে প্রণাম করতে হয় একটু বলেন।
পারি না।
জগন্নাথকে কি বলে প্রণাম করতে হয়?
আদিয়া।
হাত দিয়ে। জগন্নাথের প্রণাম মন্ত্র বলো। নীলাচল। জগন্নাথের প্রণাম মন্ত্র বলো, বলো বলো।
নিবাসায় নিত্যায় পরাত্মনে বলভদ্র সুভদ্রা জগন্নাথ নমো নমঃ।
কি আরেকবার বলো।
নীলাচল নিবাসায় নিত্যায় পরাত্মনে বলভদ্র সুভদ্রা জগন্নাথ নমো নমঃ।
তো সুধী ভক্ত সজ্জন, তো অনেক সুন্দর হবে। ও তো অসংখ্য ধন্যবাদ সেই ছোট্ট মাতাজিকে, অনেক সুন্দর হবে সে জগন্নাথের প্রণাম মন্ত্র বললো। তো আসলে আমরা অনেকেই কিন্তু এই জগন্নাথকে স্নান করানোর জন্য এসেছেন, তো জগন্নাথের এই প্রণাম মন্ত্র কিন্তু অনেকেই জানে না। তো এই ছোট্ট শিশুটি অনেক সুন্দর হবে জগন্নাথের প্রণাম মন্ত্র বললো। তুমি তুমি জানো জগন্নাথের প্রণাম মন্ত্র? নীলাচল নির্বাসয়। তুমি তুমি জানো জগন্নাথের প্রণাম মন্ত্র? বলো।
নীলাচল নিবাসায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রা নিত্যায় বেরামা।
অসংখ্য ধন্যবাদ। তুমি এই মন্ত্র কোথায় শিখছো?
এটা আমার মা শিখাইছে।
মায় শিখাইছে? অনেক ধন্যবাদ। তুমি আর কি মন্ত্র জানো? কৃষ্ণ প্রণাম মন্ত্র বলো।
হে কৃষ্ণ করে শূন্য দীনাবন্ধু জগবতে গোপেশ গোবিকে নন্দ রাজা কন্দ নমস্তুতে তত্ত্বকম শূন্য রাধে বৃন্দাবনেশ্বরী বিশ্ববাণী সুতি দিব্য নমামি হরি বিয়ে নীলাচল নিবাসায়।
এটা কি মন্ত্র বললা? এই যে তপ্ত কাঞ্চন, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী, এটা কার মন্ত্র?
হ্যাঁ, তত্ত্বকাংশ রাধারানী প্রণামন্ত।
রাধারানীর প্রণাম মন্ত্র। তো এবার তুমি বৃন্দা দেবীর প্রণাম মন্ত্র বলো তো। তুলসী দেবীর প্রণাম মন্ত্র জানো? তুলসী দেবীর প্রণাম মন্ত্র বৃন্দাই বলো, বলো।
বিনয় তুলসী দেব প্রিয়া কাশা বিষ্ণুপতি ফলে দেবী সত্যবতী নম নম।
তো তুমি বলো তো,
বিনায় তুলসী দেবী পাইকা সমস্যা চব্বিশ মুক্তি পদ দেবী সত্যবতী নম নম। অমিন্দায় তুলসী দেবী পাইকা সমস্যা চব্বিশ মুক্তি পদ দেবী সত্যবতী নম।
তুমি প্রণাম মন্ত্র জানো না? কোনো কোনো প্রণাম মন্ত্র জানো? তুমি আর কি প্রণাম মন্ত্র জানো? সরস্বতীর প্রণাম মন্ত্র?
সরস্বতী মহাভাগ্য বিদ্যে কর্ণসুনা বিশ্বরূপে বিশালাক্ষী বিধানীয় নমস্তুতে।
এটা কি সরস্বতীর প্রণাম মন্ত্র? লক্ষ্মী লক্ষ্মী দেবীর প্রণাম মন্ত্র জানো? বলো।
বিশ্বরূপে সবাদাসী পদ্মে পদ্মলজবে সর্বত পাইমান দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
এটা কার প্রণাম মন্ত্র? লক্ষ্মী দেবীর?
হ্যাঁ,
লক্ষ্মী দেবীর প্রণাম মন্ত্র এটা। অসংখ্য ধন্যবাদ মাতাজিকে। তো এবার আর কি প্রণাম মন্ত্র তুমি জানো?
শিওর।
আর কি প্রণাম মন্ত্র জানো?
কৃষ্ণ।
শিবের প্রণাম মন্ত্র?
বিষ্ণুটা পারি।
শিবের প্রণাম মন্ত্র পারো?
হ্যাঁ। ওম শিব শান্তা কারণ দয় তবে নিবেদয়ামি সর্বনং তদ্গুরু পরমেশ্বর।
এটা কিসের প্রণাম মন্ত্র? শিবের।
বিষ্ণুটা কই?
আর কি আর কি প্রণাম মন্ত্র জানো? বিষ্ণুর প্রণাম মন্ত্র জানো? বিষ্ণুর বলো।
হ্যাঁ। ওম বিশ্বরূপে বাদাসী পদ্মে পরমলজব সর্বত মহিমান দেবী মহালক্ষ্মী নমস্তে।
এটা তো লক্ষ্মী দেবীর প্রণাম মন্ত্র, বিষ্ণুর প্রণাম মন্ত্র।
ওম ত্রিকপতি দেশি সদা বিদায় রন্দন বা শান্তি পুরুষ গণবান্নে নারায়ণ নমস্তুতে। নমস্তুতে।
এটা কি বিষ্ণুর প্রণাম মন্ত্র? এটা কি বিষ্ণুর প্রণাম মন্ত্র?
হ্যাঁ।
আর আরেকবার বলো বিষ্ণুর প্রণাম মন্ত্রটা।
বিশ্বরূপে বাদাস
এই কথা কই না, বিষ্ণু বিষ্ণুর প্রণাম মন্ত্রটা আরেকবার বলো।
বিশ্বরূপে ওম ত্রিকপতি শ্রীমান সদা বিদায় রন্দন বা শান্তি পুরুষ গদাবানে নারায়ণ নমস্তুতে।
তুমি তুমি প্রণাম মন্ত্র জানো না কোনো?
কি?
কি কি জানো? কি কি জানো?
তুলসী।
তুলসী প্রণাম মন্ত্র বলো।
তুলসী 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 দেব প্রকাশ বিদ্যে কেশবচ্চ বিষ্ণু ভক্তি পদে দেবী শতবতী নম নম।
তো অসংখ্য ধন্যবাদ সেই ছোট্ট রাধিকাকে। তো রাধিকা অনেক সুন্দর হবে তুলসী দেবীর প্রণাম মন্ত্র বললেন, অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ। তোমরা প্রসাদ পেয়েছো? প্রসাদ পেয়েছো? তুমি প্রসাদ পেয়েছো?
হ্যাঁ।
তো অসংখ্য ধন্যবাদ তোমাদের। ঠিক আছে, ভালো থাকো। এরকম সনাতন ধর্মীয় বিভিন্ন কুইজ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সনাতন ধর্মের প্রচারে সহযোগিতা করুন। হরে কৃষ্ণ।